গভীর রাতে হিঙ্গলগঞ্জের স্বরূপকাঠি বাজারে এসবিআইতে সিএসপিতে ও স্বর্ণকারের দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ থানার অন্তর্গত স্বরূপকাঠি বাজারে SBI New Shyama Jewellers and PB Time Corner বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। সিএসপিতে দরজা ভেঙে ও স্বর্ণকারের দোকানে তালা ভেঙে রাতের অন্ধকারে একই টাইমে দু জায়গায় চুরি করতে গিয়ে তাড়া খেয়ে দোতলার ওপর থেকে ঝাঁপ দিতে গিয়ে পালিয়ে গেল চোর। প্রত্যক্ষদর্শী ঝর্ণা ঘোষাল বলেন, তালা ভাঙার শব্দ শুনে রাতে ঘুম ভেঙে যায় এবং তার চিৎকারে এলাকার মানুষজন ছুটে আসে। তৎক্ষণাৎ এসবিআই সিএসপি ও স্বর্ণকারের দোকানের মালিকের খবর দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী ঝর্ণা ঘোষাল তিনি জানান, দু তিনজনের একটি চোরের দল ছিল। তার মধ্যে তাড়া খেয়ে একজন ভোটার কার্ড, জুতো, লাঠি ও শাবল ইত্যাদি জিনিস রেখে পালিয়ে যায়। ফেলে যাওয়া ভোটার কার্ডের নাম রয়েছে আনসার আলী মোল্লা। ওই রাতেই খবর দেওয়া হয় হিঙ্গলগঞ্জ থানায় স্থানীয় মানুষের পক্ষ থেকে। তদন্তে আসে থানার পুলিশ।
টাত খেয়ে ঘুমের মধ্যে দেখি যে টিনের আওয়াজ হচ্ছে, বাড়ি দিচ্ছে, দুমদাম বাড়ি হচ্ছে। তা কোথায় বাড়ি পড়ছে বলে আমি একটু বেরিয়ে দেখলাম যে ব্যাংকের দরজা ভাঙছে তিন চারজন। এবার আমি দেখি যে চোর চোর করে চিল্লামিল্লি করতে পেছন দিক দিয়ে পাড়ার থেকে লোক বেরিয়ে এলো, আমরা সবাই বেরোলাম। ওরা ব্যাংকের ছাদ থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে চলে গেল সোজা উত্তর দিকে।
কোথায় এটা?
এটা স্বরূপকাঠি বাজার, স্টেট ব্যাংক।
কি নাম আপনার?
ঝর্ণা ঘোষাল।
একজন ফোন করলো, শুনলাম যে আমার দোকান ভাঙাভাঙি হচ্ছে। আমি আসলাম, এসে দেখলাম যে তারা নেই। তারপরে পুলিশকে ফোন করা হলো, পুলিশ আসলো, এসে জিনিসটা দেখলো ওই যা ভাঙাভাঙি হচ্ছে, হয়েছে। তারপরে ব্যাংকেও হয়েছে, পাশে ব্যাংকে। তা তো আমি দাবি করছি যে পুলিশ বা তোমার আমাদের যায় সিকিউরিটি বাড়াক, মানে।
কি দাবি করছেন? কিসের দোকান?
সোনার দোকান।
কি নাম আপনার?
মঞ্জু বিকাশ মণ্ডল, স্বরূপকাঠি বাজার।
সেই সাথে সাথে ফেলে যাওয়া জিনিসগুলো উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। সাধারণ মানুষের দাবি, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর যাতে না ঘটে তার জন্য ওই এলাকায় নিরাপত্তা বাড়ানো হোক।